আমার নাম কৃষ্ণচন্দ্র দাস।
আচ্ছা।
আগুন লাগছে 9টা, 9:30টায় লাগাত।
আচ্ছা।
আমরা মাঠে গেছি, মাঠে থেকে দৌড়াইয়া আগুন আয়ত্ত করার কোনো ক্ষমতা নেই। ঘরে যা আছে সব পুড়েছে, কাগজ পর্যন্ত বের করতে পারছি না। প্রায় 25 লাখ টাকার মতন গেছে।
কাগজপত্র কিছু বাইর করতে পারছেন?
না, কিচ্ছু বের করতে পারছি না কাগজপত্র।
এরপরে ফায়ার সার্ভিস আইছে?
তারপরে ফায়ার সার্ভিস আইছে। আর গ্রামের দমকল দিয়ে কিছু আগুনটা আয়ত্ত আনার পরে তারপরে তারা আইছে।
কিন্তু পার্শ্ববর্তী এলাকার বাড়িঘর নাইলে তো আগুন লাগতো না?
হ্যাঁ।
এই জায়গাটার নাম কি?
চানকাপ।
চানকাপ।
মোটামুটি তখন আগুন আয়ত্তে পড়ছে।
আচ্ছা।
তারপরে আমরা যতদূর পারছি চেষ্টা করছি।
আচ্ছা, তোমার মানে বাড়ি কি এখানে?
ওই তো সামনে এদিকে।
গ্রামটার নাম কি?
চানকাপ।
চানকাপ। আগুন দেখে আইছো?
হ্যাঁ, শুননা।
পাড়া প্রতিবেশী সবাই কি সাহায্য করছে?
সবাই সাহায্য করছে।
এই আগুন নিবানোর কাজে না?
হ্যাঁ।
ফায়ার সার্ভিস কোন সময় আইছে?
ফায়ার সার্ভিস ধরেন আগুন লাগার 30-40 মিনিট পরে আইছে।
পরে আইছে না? যথাসময় বলা যায়।
যথাসময় আইছে। তারার কোনো দোষ নাই, তারা সঠিক সময়ে আইছে।
আচ্ছা। কি থেকে আগুন লাগতে পারে মনে করো?
শুনছি, যতটুকু শুনছি, কারেন্ট সার্কিট থেকে হয়েছে।
আচ্ছা, ঠিক আছে।